আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা গার্মেন্টসে চাকরি করেন তারা অবশ্যই জানেন, আবার যারা মানে গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী তারা জানেন না যে কোন সেকশনে চাকরি নিলে ভালো হয় বা কোন সেকশনের কাজ শিখলে বেতন বেশি বা ভবিষ্যতে সুবিধাজনক। তো গার্মেন্টসের তিনটা সেকশন, সুইং, ফিনিশিং, কাটিং, তারপর হচ্ছে একটা স্টোর, সেটা হচ্ছে আলাদা বিভাগ। তো আমি মনে করি যারা বেশিরভাগই গার্মেন্টস সেকশনে কাজ করতে ইচ্ছুক তাদেরকে সর্বপ্রথম মানে যারা ছেলেরা আছেন তারা আপনারা সুইংয়ে কাজ করতে পারেন। আর সবচেয়ে ভালো হবে যে কাটিংয়ে, কাটিংয়ে কাজ করতে গেলে দেখা যায় যে বেতন অনেক ভালো এবং কাজটা শিখলে আপনার ভবিষ্যতেও মানে আপনি মানে নিজে কিছু করতে পারবেন গার্মেন্টস চাকরি ছেড়েও। তো ছেলেদের জন্য সুইং এবং কাটিংয়ের দুইটা সেকশনে কাজ করলে সবচেয়ে ভালো, বেতনও ভালো, আপনার প্রায় আপনার কাজ শিখলে ভবিষ্যতে লাভবান হবেন। আর মেয়েদের জন্য তো অবশ্যই যারা মানে মেয়েদের কাজ মানে মেয়েরা যারা চাকরি করতে বর্তমানে বেশিরভাগ মেয়েরা সুইং কাজ করে, সুইংয়ে আবার ফিনিশিংয়ে, আর কাটিংয়ে মেয়েদের চাকরি মানে চাকরি কমই হয়, মানে মেয়েদের সংখ্যা এখানে কম। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন, মানে যারা ছেলেরা চাকরি করতে চান তারা অবশ্যই কাটিংয়ে ঢোকার চেষ্টা করবেন সর্বপ্রথম, তাহলে না পারলে ফিনিশিং বা সুইংয়ে ঢুকবেন, কিন্তু কাটিংয়ে ঢোকার চেষ্টা করবেন প্রথমেই। কাটিং সেকশনটা অনেক ভালো, এখানে বেতনও বেশি এবং প্যাটার্নের কাজ শিখতে পারবে, ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারবেন। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।